Hari Om. Akhanda Mandleshwar Shri Shri Swami Swarupananda পরমহংসদেবের উপদেশ বাণী আজ পাঠ শুনবেন ওম গুরু নামক গ্রন্থ থেকে। সদগুরু কে? পিপাসা যার লাগে সে লোনা নদীর জল পেলেও তাই মুখে দেয়। মানুষ মাত্রেই অফুরন্ত পিপাসায় কাতর, কিন্তু কোন নদীর জলে সব পিপাসা দূর হবে তা জানে না। দেহ নদী তার সামনের দিকে বয়ে যাচ্ছে, সে তাতেই ছুটে যায়। দেহের সুখভোগের মধ্য দিয়ে পিপাসার পরিতৃপ্তি অন্বেষণ করে, কিন্তু শতজন্ম দেহের সেবায় কাটিয়ে দিলেও তো পরিতৃপ্তি নেই। যে নদীতে ডুব দিলে পূর্ণ শান্তি মিলে, সেই নদীর খোঁজ যিনি বলে দেন তিনি সদগুরু। গুরু আর সদগুরু, গুরু আর সদগুরু এক জিনিস নয়। যে কেহ যে কারো গুরু হতে পারেন, কিন্তু যে কেউ সদগুরু হতে পারেন না। গুরু শুধু তার শিষ্যেরই গুরু, সদগুরু তার শিষ্য ও শিষ্য নির্বিশেষে সকলের গুরু। তপস্যার শক্তিতেই সদ্গুরুর উচ্চে থাকে। যারা উঠেন তারা সকলের শিষ্যকেই নিজ নিজ নিষ্ঠায় তার উন্নতি বিধান করেন। সদ্গুরুরা অনেক ক্ষেত্রে দীক্ষা দেনও না। ঠাকুর রামকৃষ্ণ কয়জনের মন্ত্র পাল্টে দিয়েছিলেন? প্রভু জগৎবন্ধু কয়জনকে মন্ত্রদান করেছিলেন? ঋষি অরবিন্দ কয়জনকে প্রত্যক্ষভাবে উপদেশ প্রদান করেছেন? তবু এদের প্রভাব শক্তি শত শত জীবনের উপর আশ্চর্য কাজ করেছে। মধুলুব্ধ ভ্রমরের দৃষ্টান্ত দেখিয়ে সাধনপ্রাপ্ত ব্যক্তিদের নিষ্ঠার মূল শিথিল করার চেষ্টা এরা করেননি, কারণ এরা শুধু গুরু নন, এরা সদ্গুরু। সদ্গুরু পথে ঘাটে মেলে না। তাই অধিকাংশ গুরুদেবেরাই মধুলুব্ধ ভ্রমরের দৃষ্টান্ত দেখিয়ে অপরের শিষ্যকে নিজ শিষ্য সম্প্রদায়ভুক্ত করবার জন্য অত প্রতিভা আর অত অধ্যবসায়কে অপব্যয়িত করেন।
নামই সদগুরু। ভগবানের পরম পবিত্র নামই প্রকৃত সদগুরু। নাকে নিয়ে ডুবে যাওয়াই জীবের সবচেয়ে পবিত্র কর্তব্য। ওই নামকেই দীক্ষাগুরু আর ওই নামকেই শিক্ষাগুরু বলে জ্ঞান করা উচিত। নাম করতে করতে পরমাত্মার সেবায় জীবনোৎসর্গের একনিষ্ঠ সংকল্প যখন এসে গেল, জানতে হবে তখনই দীক্ষা হলো। নাম করতে করতে নামের গুণেই অন্তরের সহস্র সহস্র সমস্যার সমাধান যখন হতে লাগলো, জানতে হবে তখনই শিক্ষা হলো। একমাত্র নাম ছাড়া অন্য কোনো গুরুর প্রাধান্য স্বীকার করা একটা মূর্খতা বিশেষ। নাম পবিত্রতম, নিষ্কলুষ, অপাপবিদ্ধ বস্তু। আর মানুষ গুরুর ভ্রম প্রতিপদে ত্রুটি ক্ষণে ক্ষণে দেহাত্মবোধ সুলভ নানা প্রমাদ তার অবিরাম। তাকে গুরু মনে না করে নামকেই গুরু বলে জ্ঞান করা উচিত। নামকে শক্ত করে ধরো, নামকে প্রাণের পরম আরাম বলে জানো, নামকে জীবনের চরম আশ্রয় বলে জ্ঞান করো। নাম কল্পতরুর শীতল ছায়ায় তাপিত প্রাণ জুড়াও। জীবনের নববসন্তে নামের বিহগ কাকলি শুনে কর্ণ পরিতৃপ্ত করো। অবিরাম অনুক্ষণ নাম স্মরণ করে মনকে ত্রাণের পথে টেনে নাও। যখনই সুযোগ পাও ভগবানের নাম কীর্তন করে রসনা সার্থক করো আর সব ভুলে যাও। সদগুরুর অহেতুকী কৃপা। শাস্ত্রে আছে শিষ্যের এক বৎসরকাল গুরু পরীক্ষার দরকার। শাস্ত্রে আরও আছে যে এক বৎসরকাল শিষ্যকেও পরীক্ষা করতে হবে, তারপরে গুরু দীক্ষা দেবেন। অথচ প্রায়ই আমরা দেখতে পাচ্ছি এক একজন মহাপুরুষ এক এক সময়ে এসে দলে দলে নরনারীকে জাতি বর্ণ নির্বিশেষে দীক্ষা দিয়ে যাচ্ছেন। এর কারণ কি? এর কারণ তাঁদের অহেতুকী কৃপা। শিষ্য পরীক্ষার জন্য তাঁদের এক বৎসর অপেক্ষা করতে হয় না। সূক্ষ্ম দৃষ্টির বলে তারা শিষ্যের ভিতরের সব সংস্কার গঠন ও উপাদান কটাক্ষের মধ্যেই বুঝে ফেলেন। তবে কোনো কোনো শিষ্যের ভিতরে এই সম্পর্কে একটু দুর্বলতাও থেকে যায়। সেটা হচ্ছে গুরুর বিষয়ে বিশেষ কিছু জানাশোনা না থাকাতে দু চার দিন সাধনের পরেই নানা রকম খটকা এসে চিত্তকে পীড়িত ও সংশয়ে ক্লিষ্ট করতে থাকে। এর ফলে অনেক সময়ে সে জ্ঞান উপদেশ আহরণের জন্য ভিন্ন ভিন্ন সম্প্রদায়ে মিশে ধর্মমত ও সাধন ভজনের একটা খিচুড়ি পাকিয়ে বসে। সদ্গুরু কি এই বিপদ থেকে শিষ্যকে রক্ষা করতে পারেন না?
নিশ্চয়ই পারেন এবং রক্ষা করেনও। কিন্তু ব্যাপারটা কীরকম হয় জানো? যেমন কোনো কোনো মুসলমান নারী স্বামীর কাছ থেকে তালাক পেয়ে কতদিন আর একজন পুরুষের সঙ্গ করার পরে পূর্ব স্বামীকে ফিরে গ্রহণ করে। সদ্গুরুর শিষ্যেরাও নানা ঘাটের জল খেয়ে শেষে ওই আদিগুরুর পায়ের তলায় ফিরে আসেন। তার চেয়ে আমি বলি, অত ঝঞ্ঝাটে কাজ কি? মহাপুরুষরা কৃপা বিলোচ্ছেন, ভালো কথা, তার উপরে সম্পূর্ণ নির্ভর তুমি করবে কি না, কিংবা স্বামীর গূঢ় কথা উপপতির কাছে গিয়ে বলবার দরকার পড়বে, সেইটি বেশ ভালো করে বিবেচনা করে নিয়ে তারপরে তার কাছে দীক্ষা নিতে হয় তো নাও। সদ্গুরু নিজ শক্তিতে তোমাকে কাছে টানবেনই, তবু যেচে সেধে সংশয়ের মূল রেখো না। হরি ওম।